হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো আর অনেক অনেক ভালো থেকো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আমি অনেক অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা এখন বাজে 8টা, 8টা থেকে শুরু করলাম। বাসিক কাজটা সেরে স্নান টান করে নিয়েছি। বাসিক কাজটা সেরে তারপরে মনে হয় যে স্নানটা করে নিলেই ভালো হয়, তাই জন্য স্নান টান করে নিয়েছি। আর স্নান টান করে পুজো দিয়ে দিলাম। আর পুজো দেওয়ার পরে একটু মাথাটা আঁচড়ে সিঁদুরও পরে নিয়েছি। দেখো বন্ধুরা, চলো একটু আমার ঠাকুর ঘরে তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিয়ে আসি। এই হচ্ছে আমার একটি ছোট্ট ঠাকুরের মন্দির, আর এইটা হচ্ছে সিংহাসন। এই যে আমি পুজো দিয়ে দিয়েছি। আজকে বেশি ফুল পাইনি, অল্প রকম ফুল দিয়ে আজকে পুজো দেওয়া হয়েছে। আর এই যে প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিয়েছি। এখানে কার্তিক বাবু আছেন, কার্তিক বাবুকেও একটু ফুল টুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। এই যে প্রদীপ জ্বালিয়ে দিয়ে ধূপ জ্বালিয়ে দিয়েছি। আর এইখানে সিংহাসনের ওপরে আছেন আমার আরও ঠাকুর। এই যে অল্প রকমভাবে, হ্যাঁ আজকে ফুল তো বেশি ফোটেনি কেন জানি না, আর তো আজকে অল্প রকম ফুল দিয়েই পুজো দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, বাইরেতেও পুজো দিয়ে দিয়েছি। এই যে হরিমন্ত্রতে জল দিয়ে দিয়েছি আর ভালো রকমভাবে ফুল টুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের এত বড় একটা আম গাছ, কিন্তু একটাও নয় আম এসেছে অল্প স্বল্প। আর ওইটা হচ্ছে সবেদা গাছ, ওই যে ওইটা সবেদা গাছ, সবেদাও আসেনি, হ্যাঁ ফুল এসছে, তো সবেদা ধরবে। আর যদি বার একটা দুটো আম এসেছে, যদি বার আম এসেছে, দেখো আমগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। তাহলে কি করে হয় বলো? আম না বড় হলে কি খাবো? আর সেরকম আম আসেনি জানো তো, সকলের গাছে এত এত আম এসেছে কি বলবো, আমাদের কাছেই আসেনি। এই একটা দুটো যদি বার এসেছে সব পড়ে যাচ্ছে। চলো পরিবেশ, বাড়ির চারিপাশের পরিবেশটা তোমাদের একটু দেখায়, আর তোমরা একটু দেখে নাও। এই যে বাইরের পরিবেশটা, ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, এত সুন্দর না আমাদের এখানটা, মানে গাছে গাছে ভরা আর খুব সুন্দর হাওয়া দেয় সকাল থেকে সারা দিন। রাত্রের দিকে তো আমাদেরকে ফ্যান চালাতে হয় না, এতটা হাওয়া দেয় আর খুব সুন্দরভাবে ঘুমও হয় তার জন্য। আর দেখো কেমন রোদ উঠেছে, এখন 8টার মতন বাজে, তোমাদেরকে তো বললামই। আর এই যে দেখো চারদিকে পরিবেশটা শুধু গাছ আর গাছ, খুব সুন্দর একটা পরিবেশ। আর ওই যে ওইখানে একটা পাশের বাড়ির মামারা পেঁয়াজ লাগিয়েছে। আর ওই হচ্ছে আমাদের বাগান। চলো তোমাদেরকে একটু বাগানটা দেখিয়ে আসি।
আর এই হলো দেখো আমাদের বাগান, একদম এখনও গাঁদা ফুল হচ্ছে। গাঁদা ফুলগুলো এত সুন্দর, এখন চৈত্র মাস, চৈত্র মাস পর্যন্ত হচ্ছে। সেই ফাল্গুন মাসের আগে লাগানো হয়েছিল, তো এখনও ফুল দিচ্ছে গাছে। আর দেখো এই যে আমাদের টমেটো গাছ, অনেক টমেটো হয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর একটা উচ্ছে গেছে, মানে ভরে ভরে উচ্ছে হয়েছে, বাড়িতে থাকা হয় না তো, তো উচ্ছেগুলো তোলা হয়নি। আর দেখো ছোট ছোট অবস্থায় উচ্ছেগুলো তুলে নিতে হয়, নয়বা উচ্ছেগুলো পোকা ধরে যায়। বন্ধুরা বাগান থেকে চলে এলাম। আর বাগানের ফসল কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের বেশি যত্ন নেওয়া হয় না, তার সত্ত্বেও এত উচ্ছে আর এত কি বলে টমেটো হয়েছে। আর টমেটোটা হচ্ছে দেশি টমেটো, রান্না করে দেখবো যে কতটা টক আছে। আর আমার দেশি টমেটো খেতে বেশ ভালো লাগে, তরকারিটা দিলে টক টক হবে, খুব সুন্দর ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকালে একটু চা খেয়ে নিয়েছিলাম, চা বিস্কিট খেয়ে স্নানটা করে নিয়েছিলাম। আর এখন একটু সকালের কিছু খাবার বানাতে হবে। সকালে খাবার বানাতে হবে বলতে আজকে মুড়ি খাবো, আর তার সাথে একটু কুমড়োর তরকারি করবো ভাবছি। কুমড়ো নিয়ে এসছেন মা, তো চলো আমি রান্নাঘরে যাই, যে একটু কুমড়োর তরকারি বানিয়ে দিই। আর তোমরা আমার ভ্লগটা দেখতে থাকো। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটি ফলো করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো, পাশে থেকো। চলো আমার ভ্লগটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। রান্নাঘরে চলে এসেছি, এই যে একটু কুমড়ো কেটে নেব। দেখো বন্ধুরা, কালকে মা এই হাট থেকে এই কুমড়োটা নিয়ে এসছে, আজকে কেমন যেন হয়ে গেছে, আর না খেলে এটা পচেই যাবে এরকম কুমড়ো। আর এই যে দেখো বাগানের একটা টমেটো তুলে নিয়ে আসা হয়েছে, এই যে টমেটো। হ্যাঁ, আর এখানে দেখো বন্ধুরা কুমড়োর তরকারি করব বলে কুমড়ো কেটে নিয়ে নিয়েছি। এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা আর গাছের টমেটো, আর একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন আমরা কুমড়োর তরকারিটা করে নেব। আর তারপরে দেখো এই যে ভাতের খাওয়ার সবজি, দুপুরের খাবার সবজি একটু রেডি করে নিচ্ছি, কাটাকুটি করে নেব। আর এইদিকে দেখো কুমড়োর তরকারি রেডি। চলো আমরা একটু মুড়ি খেয়ে নিই। আর মুড়ি খাওয়ার পর একটু রান্না চাপিয়ে দেবো। এখন বাজে 10টা 10-15-র মতন, অনেকটাই দেরি হয়ে গেছে। চলো খেয়ে নিই। আর দেখো এখানে মুড়ি খেতে বসে পড়েছি। দেখো বন্ধুরা, আজকে দুপুরে কি রেসিপি রান্না করেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। দেখো এখানে আজকে আমি রান্না করেছি পটল চিংড়ি। আর চিংড়িগুলো একটু ছোট ছোট, বেশ বড় নয় আর বেশ ছোটও নয়, এরকম মাঝারি সাইজের। আর তারপরে এদিকে করেছি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভেন্ডি ভাজা, আর তারপরে এখানে টমেটো ভাজা, আমাদের গাছের টমেটো। আর টমেটোটা একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো, বেশ ভালো লাগবে। টক টক পাড়া তো দেশি টমেটো বেশ ভালোই লাগে খেতে, টক টক পাড়া। আর এখানে ভাত আছে, আর দিদা দিয়ে গেছেন এখানে নিম পাতা ভাজা বেগুন দিয়ে। আর আমরা এখন খেতে বসে পড়েছি। এখন বাজে দুপুর 1টা 10-এর মতন, অনেকটাই দেরি হয়ে গেছে। চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নাও। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটি পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটি ফলো করে দিও। আর দিদা আরেকটা তরকারি দিয়ে গেছে, মাছের ঝোল, কুমড়ো আলু আর ছোটো মাছ দিয়ে মাছের ঝোল। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আবার একটি পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।